গারে নাকি টাকা পয়সা দিয়ে হ্যাকার ম্যাকার পোষা শুরু করবা নাকি?
বুঝতেছি না তো ঘরে।
ভাই ওই দেখাও তো লাগে না, ওর তো এনিমির আশেপাশে গেলে অটো শুট হয়। গারে না চোখ দিয়া দেখো।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ গাইস, সকলে আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে ভিডিও দেখলে তোমরা বুঝে যাবা কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে, আশা করি বুঝেও গেছো। আজকে ভিডিওটা হ্যাকার রিলেটেড এন্ড আমরা সবাই জানি ফ্রি ফায়ারে হ্যাকার এত পরিমাণ বাড়ছে বলার বাইরে, আর কমিউনিটির ভিতরে এটা নিয়ে অনেক বেশি ঝামেলা চলতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা ব্ল্যাক সাকিব ভাইয়ের থেকে নিয়েছিলাম এন্ড ব্ল্যাক সাকিব ভাই কী কী বলে তোমরা দেখো। ভিডিওটা প্লিজ যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও। আর আজকে অনেকদিন ধরে ভিডিও ছাড়তেছিলাম না, সো আবার কন্টিনিউসলি ইনশাল্লাহ চেষ্টা করবো ভিডিও ছাড়ার জন্য। তার কারণ তোমরা অনেকজনই জানো যে আমি টুর্নামেন্টের সাথে অ্যাডজাস্ট আছি বা আমার টুর্নামেন্টের টিম রয়েছে, তো সেই ক্ষেত্রে একটু ওইদিকে সময় দেওয়া লাগতেছে, তার কারণে আমি এদিকে ভিডিও বানাইতে পারতেছিলাম না। যাই হোক, আমি প্রতিনিয়ত চেষ্টা করবো যে প্রত্যেক দিন না পারলেও একদিন পর একদিন একটা ভিডিও বানানোর জন্য। তো let's start video.
শুধু চাইয়া চাইয়া দেখলেই হবে না, করতেও হবে। হ্যাঁ, এই হ্যাকের বিরুদ্ধে কিছু একটা করতেই হবে। সাধারণ প্লেয়াররা তো গেম খেলতে পারতাছে না, কিন্তু গেরিনারে শুধু চোখ দিয়ে দেখতেই বললা, করতে তো বললা না। ওকে, তো কি অবস্থা তোমাদের? কথা বলতাছিলাম আমি ফ্রি ফায়ারের হ্যাক নিয়ে। আজকে যে টপিকে কথা বলবো, এই টপিকটা যদি তোমরা বুঝতে পারো, আমি যেটা করতে বলবো সেই কাজটা যদি তোমরা করতে পারো, তাহলে ফ্রি ফায়ারে থাকবে না কোনো আর হ্যাকার। চলো এবার তাহলে মূল পয়েন্টে আসি, ফাও কথাগুলা বাদ দেই। আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ভিভাস নামক কুকুরদের মানুষ করতে হবে। তাদের দেখতে মানুষের মতো লাগলেও তারা আসলে প্রকৃতপক্ষে মন থেকে কুকুর। এই ভিভাস নামক কুকুরদেরও আমাদের মতো দুইটা হাত ছিল, আমাদের মতো দুইটা পা ছিল, মাথা ছিল, নাক ছিল, কান ছিল, সবই ছিল, কিন্তু গেরিনাটা চাটতে চাটতে তারা হয়ে গেছে কুকুরের মতো এন্ড একদম জাত কুকুর। এন্ড এইসব কুকুরদের যদি তোমরা তোমাদের সমস্যার কথা বলো, তাহলে তারা বলবে গেরিনার সাইটে যায় জানাও, আমাদের জানায় কি লাভ। এই মাঙ্গের নাতি ভিভাস কি তোর বাপ দাদার সম্পত্তি রে? অডিয়েন্সই তো নিয়ে দিছে, যাতে অডিয়েন্সের হয়ে কথা বলো। এখন তো অডিয়েন্সের হয়ে প্রতিবাদ করতেছে না, অডিয়েন্সের হয়ে কোনো কথাই বলতেছে না। হ্যাকার বললে যায় না, গেরিনার সাইটে কথা বলতে বলো। সর্বপ্রথম যাদের বিবাস আছে তাদেরকে বুঝাতে হবে জন্ম তোর বাপে দিছে, তোর বাপে একটা মানুষ, কুকুর ছিল না। তো নিজের কুকুর হিসাবে পরিচয় না দিয়া অডিয়েন্সের হয়ে প্রতিবাদ করো, ভিডিও বানাও, হ্যাক নিয়ে প্রতিবাদ করো। এই কুকুরগুলারে তাদের বাপেরা মানুষ না করতে পারলেও তোমরা মানুষ করতে পারবা। তার জন্য তোমাদের যেটা করতে হবে, যত বিবাস কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কমেন্ট বক্সে হ্যাশট্যাগ রিমুভ হ্যাকার কমেন্ট করতে হবে। আমার কমেন্ট বক্স না, ফ্রি ফায়ারের যত কন্টেন্ট ক্রিয়েটর, বিবাস কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার কমেন্ট বক্সে হ্যাশট্যাগ রিমুভ হ্যাকার। যে পর্যন্ত তোমাদের হয়ে কথা বলবে না সেই পর্যন্ত তোমরা যতগুলা ইউটিউবারকে সাবস্ক্রাইব করে রাখছাও সবগুলার ভিডিওর কমেন্ট বক্সে হ্যাশট্যাগ রিমুভ হ্যাকার লিখে ফাটিয়ে ফেলবা। লাইভ স্ট্রিম থেকে শুরু করে ভিডিও যে কেউ বিবাস কন্টেন্ট ক্রিয়েটর হইলে তো কথাই নাই, কারো কমেন্ট বক্সে জানি অন্য কোনো কমেন্ট না থাকে, জাস্ট একটা কমেন্ট থাকবে হ্যাশট্যাগ রিমুভ হ্যাকার। এটা তোমাদের ব্ল্যাক সাকিব ভাই, তোমাদের ভাই তোমাদের কাছে অনুরোধ করতেছে, আন্দোলন করো, গেমটাকে টিকে রাখতে। তোমাদের হাতেই এখন আছে গেমটাকে ঠিক করার ওষুধ। এখন তোমরা যদি প্রতিবাদ শুরু করো, তোমাদের সাথে বিবাস কন্টেন্ট ক্রিয়েটররা বাধ্য, তাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে তারা বাধ্য। তাদের যদি আনসাবস্ক্রাইব করা শুরু করো, এই হ্যাক নিয়ে কথা না বললে তারা এই হ্যাক নিয়ে কথা অবশ্যই বলবে। আর যখন সবাই মিলে একাত্র এই টপিক নিয়ে কথা বলবো, যখন একাত্র এই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো, তখন গেরিনা বাধ্য এই গেম থেকে হ্যাকটাকে সরিয়ে নিতে। তবে হ্যাঁ, এই জায়গায় একটা টুইস্ট আছে। প্রত্যেকবারই আমরা যে ভুলটা করে থাকি সেইটা হলো যে চোর তার কাছে আমরা বিচার চাইতে যাই। এইটা করা যাবে না, এটা এবার একদমই করা যাবে না। এটা আমার দ্বিতীয় পয়েন্ট। তোমরা কি জানো বাংলাদেশ সার্ভারের হ্যাকগুলা কে সাপ্লাই দেয়? বাংলাদেশ সার্ভারের হ্যাকগুলা সাপ্লাই দেয় বাংলাদেশের মডারেটর নামক কিছু জাত কুকুর। সে হইলো ভিভাস কমিউনিটির সকল কুকুর জাতির হেড। নিউ নিউ আপডেটের পরে এই হ্যাকারগুলা এই হ্যাকের কোডগুলা কই পায়? সেই গেরিনার মডারেটর গুলা টাকার বিনিময়ে সেল দেয়। প্রমাণ এই যে দেখো,
सही से बताइए, तेरे साथ कोई गरेना का मॉडरेटर मिला होता है क्या?
मॉडरेटर नहीं, मॉडरेटर नहीं,
सही से बता, सही से बता, सही से बता, सही से बता, चल सही से, तेरे को तेरी गर्लफ्रेंड की कसम।
ये हैक का जो कोड है ना, आ- मैं बताता हूँ, हैक का जो सोर्स है ना, सोर्स कोड ये मॉडरेटर लीक करता है।
हम्म।
कुछ पैसे के बाद मॉडरेटर लीक कर देता है, इसलिए ये हैक बन जाता है।
এই বিবাস কন্টেন্ট ক্রিয়েটর মডারেটর সব এক নৌকার মাঝি ভাই। তুমি বিবাস কন্টেন্ট ক্রিয়েটর রে বলবা আন্দোলন তুলবা, তারা বলবে হ্যাঁ মডারেটর রে জানাইতেছি, মডারেটর রে জানাবে হ্যাঁ সেই তো চোর, তার কাছে যাই বিচার দিতে। দুইজনের নাটক করে মাঝখান থেকে আমরা বোধহয় হয়ে যাই। অডিয়েন্স তো বোকা, অডিয়েন্স তো কিছু বুঝে না, সুজি চুষে। তো এইবার কোনো মডারেটর না, এবার খেলতে হবে ইন্টারন্যাশনাল লেভেলে। আমি ফ্রি ফায়ারের কোনো গুরুত্বপূর্ণ পার্সন না, কিন্তু হ্যাঁ আমার থেকে অনেক বড় বড় ব্যক্তিরা আছে, অনেক বড় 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 ভাইরা আছে, তারা বসুক, হ্যাকের বিরুদ্ধে কিছু একটা করুক। আমার দায়িত্ব ছিল সত্যটা সামনে আনা, সেটা আমি আনছি। তোমাদের দায়িত্ব গেমটারে ঠিক রাখা, আর কি কি রাখা প্রয়োজন এটা আমি তো অবশ্যই এই ভিডিওতেই ফাঁস করে দিব। তার ওকে, I am back. তো তোমাদের এখন মূল কাহিনীটা বলি। দেখো, আমি তোমাদের আগেও বলছি, এখনো বলতাছি, এই গেমটা থেকে যদি হ্যাকটা রিমুভ না করতে পারি আমরা, তাহলে এই গেমটা বেশি দিন টিকবে না ভাই। ইতিমধ্যেই কিন্তু সবাই অন্যান্য গেমের মধ্যে শিফট করে ফেলছে। আমাদের এই গেমটা খেলে আর মজা নাই ভাই। এই গেমের প্রতি যদি তোমাদের একটু ভালোবাসা থাকে তাহলে অবশ্যই প্রতিবাদ করো। এখন মোবাইল লবিতে হ্যাকার পরে, পিসি লবিতে হ্যাকার পরে কেন তোমরা প্রতিবাদ করতেছো না? শীতের মধ্যে কি হাত জমে গেছে? কষ্ট লাগে ল্যাপের তল থেকে হাতটা উঠাইয়া সব কমেন্ট বক্সে কমেন্ট করতে, সব কন্টেন্ট ক্রিয়েটরের কমেন্ট বক্সে আগুন ধরাইতে? তা তো পারতাছো না। কেন পারতাছো না? তোমাদের কারণে এই গেমটা ধ্বংস হইতাছে। হ্যাঁ, তোমরা প্রতিবাদ করতেছো না, তোমাদের এই গেমের জন্য প্রতিবাদ করো, জাগো। অ্যান্ড অনেকেই তোমরা প্রশ্ন করো বা অনেকের কাছে এটা মনে হয় যে ভাই গেরিনার সাইটে যে আমরা কমেন্ট করলেই তো হয়, যায় না কেন বিবাস কন্টেন্ট ক্রিয়েটরে বলতে হবে, যায় না কেন অন্য কন্টেন্ট ক্রিয়েটরে বলতে হবে। তোমাদের আমি বলে রাখি ভাই, আমার ভিডিও দেখে সর্বোচ্চ তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ মানুষ। আমাদের এই ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক বড় বড় ইউটিউবার আছে, সবাই মিলে যদি এক হ্যাশট্যাগ রান করে গেরিনার সাইটে, ওই সাইটই হ্যাং হয়ে যাবো ভাই। আমার একার দ্বারা কি হইব ভাই? তোমরা বুঝার চেষ্টা করো। আল্লাহ তো মাথায় বুদ্ধি দিছে, গু তো বইরা দেয় নাই, গু তোমাদের পেটের ভিতরে থাকে, মাথায় তো থাকে না। তো মাথার গুটা নামাইয়া তোমরা ব্রেন দিয়া ভাবো যে হ্যাঁ আমি একা পারবো না, ব্ল্যাক সাকিব একা কিছু পারবে না, করতে হবে ফুল কমিউনিটির। ফুল কমিউনিটি যখন এটা নিয়ে আওয়াজ তুলবে, গেরিনার সাইট তখন হ্যাং হয়ে যাবে। তাদের বাধ্য ভাই এই সাইটটা ঠিক করতে। অন্যান্য গেমে তো ভাই হ্যাক লাগানো তো দূরে থাক ভাই, হ্যাক জিনিসটা ফোন বা পিসিতে ডাউনলোডই হয় না। যদি হয়েও যায়, সাপোর্ট যদি হয়, ওই গেমটার সাথে যে অ্যাড করতে যাবে, অ্যাড করার পরে একটু গেমটা স্টার্ট দিবে, সাথে সাথে তাদের কিক করে গেম থেকে বাই করে দেয়, পুরো ডিভাইস সহ ব্যান করে দেয়। মানে পিসি বা ফোন যেটাতে হ্যাকটা ব্যবহার করতে গেছে, সেই ফোনে আর কোনো গেম খেলা যাবে না। মানে বুঝতে পারতাছো, যদি হওয়া চাই প্রতিবাদ ওইভাবেই হইতে হবে, নর্মালি প্রতিবাদ করে কোনো লাভ নাই। আমি একা চিল্লায় কি লাভ, তুমি একা চিল্লায় কি লাভ, দশটা ইউটিউবার একা চিল্লায় কি লাভ? কমিউনিটিতে যতগুলা ইউটিউবার আছে মিনিমাম একশো প্লাস তো হবেই ভাই, একশো প্লাস ইউটিউবার, তারা যদি সবাই ভিডিও বানায় প্রতিবাদ করা শুরু করে, এই ফুল কমিউনিটি গরম হয়ে যাবে। এই ফুল কমিউনিটির জন্য ভালো হবে, গেমটা বাধ্য হবে এই গেম থেকে হ্যাকটা রিমুভ করতে। এটা ভাই পার্মানেন্ট সলিউশন না যে গেমের আইডি ব্যান করে দিছে হ্যাকারদের। অ্যান্ড আমি তো এটাই বিশ্বাস করি না যে গেরিনা আসলেই ভাই ওইসব হ্যাকারদের আইডি ব্যান করে। কারণ কি, আমি তোমাদের একটা সহজ কথা বলি, নর্মালি আমি তোমাদের একটা জিনিস বুঝাইতাছি, বাংলা কথা বাংলাভাবে বুঝাইতাছি। আমাদের এই হ্যাকটা তৈরি হয় কোন থেকে? গেরিনার মডারেটর থেকে। মডারেটর বলতে গেরিনা তো আমাদের বাংলাদেশি কোম্পানি না, সেটা অন্য দেশের কোম্পানি। আমাদের বাংলাদেশে থেকে কিছু মানুষ নেয়, মানে আমরা বাঙালি মানুষ ভাই, বাংলাদেশ থেকে দুই চারজন মানুষ নেয় মডারেটর হিসেবে, তাদের দায়িত্ব দেয় আমাদের গেমটা বাংলাদেশের যে সমস্যাগুলো এগুলো সলভ করতে বা গেরিনার হেড অফিস পর্যন্ত পৌঁছাইতে। তো আমাদের গেরিনার যে মডারেটর আছে বাংলাদেশ থেকে, তারাই তো মূলত কিছু টাকার লোভে হ্যাকারদের কোড সেল দিতেছে, যেটা থেকে হ্যাক তৈরি হইতাছে। এখন কথা হচ্ছে ভাই, আমরা যে হ্যাকারদের রিপোর্ট মারি, সেই হ্যাকারদের কিন্তু রিপোর্ট মারার পরে এই রিপোর্টটা যায় বাংলাদেশের মডারেটর যারা নাকি হ্যাকটা সেল দিতেছে, ওই হ্যাকের কোডটা সেল দিতেছে তাদের কাছে। তারা কি করে, সেই ক্লায়েন্টগুলোর আইডি কি ব্যান করে দেয়? হাতে গোনা কয়েকজনের আইডি ব্যান করে, কিন্তু দেখায় একটা আইডি ব্যান করে এক লাখ আইডি ব্যান করে দিছে। গাইস আজকে পোস্ট করছে গেরেনার অফিসিয়াল সাইট থেকে, এটা কিন্তু বিদেশ থেকে করে না, বাংলাদেশি মডারেটরই করে। অ্যান্ড তারাই পোস্ট করে বলে যে আজকে দশ হাজার ইউজারের দশ হাজার হ্যাকারদের আইডি ব্যান করলাম, দশ হাজার আইডি এটা করলাম ওইটা করলাম সেটা করলাম, কিন্তু কোনো প্রমাণ দেখায় না, জাস্ট মুখের কথায় পোস্ট করে দেয়। আমার তো ভাই বিশ্বাস হয় না, এগুলো সবই বুজুম বাজুম কথা, তোমাদের থামিয়ে রাখার কথা। আর রইলো ভিভাস কন্টেন্ট ক্রিয়েটর, তারা তো ভাই কথা বলতেই ভয় পায়। গেরিনারে বলে গেরিনা দেখো দেখো, করতে বলে না দেখতে বলে। আরে বেটা, মুখে কি জোর নাই? প্রতিবাদ করতে কি পারো না? বাংলাদেশে কি থাকো না? প্রতিবাদী না তোমরা? তোমরা কি শীতের মধ্যে আর কি ল্যাপের তলে আসো? যদি গেমটারে টিকে রাখতে মন চায় তোমাদের সময় এখনো আছে, প্রতিবাদ এখন করো। যদি গেমটারে টিকে রাখতে না মন চায় তাহলে কোনো প্রতিবাদ করার দরকার নাই ভাই, এইভাবেই থাক। আস্তে আস্তে আমাদের এই সোনার গেমটা নষ্ট হয়ে যাবে, এই গেমটা আর কেউ খেলবে না। এখনই তো অনেকে খেলা বাদ দেয় অন্যান্য গেমে শিফট হয়ে গেছে। কিছুদিন পরে দেখবা সব কন্টেন্ট ক্রিয়েটরও চলে গেছে, অ্যান্ড এই গেমটা পড়ে থাকবে এই গেমের মতো করে। আমাদের এই আবেগের গেম আর গেম থাকবে না ভাই, সবই নষ্ট হয়ে যাবে। তো আমি যেটা বলবো, তোমাদের হাতে এখনো সময় আছে, প্রতিবাদ করো। আমি তো প্রতিবাদ করতেছি, আমাকে রোস্টার হিসাবে যে দায়িত্বটা তোমরা দিছো সেই দায়িত্ব তোমাদের সামনে আমি উপস্থাপন করছি, সকল তথ্য তোমাদের জানাইছি, কি করতে হবে সেই রাস্তা তোমাদের দেখাইছি, বাকিটা তোমাদের ইচ্ছা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, গুড বাই।